দিন আগের কথা, এক রাজার সাত রানী ছিল, কিন্তু এক মুনি রাজার সঙ্গে দেখা করতে এসেছেন। মুনি রাজার মুখ ভার দেখে জিজ্ঞেস করলেন, রাজা, তোমার মুখ যে ভার দেখছি, তোমার কিসের দুঃখ? রাজা বললেন, সে কথা কি আর বলবো মুনি ঠাকুর, আমার রাজ্য, ধন, লোকজন সবই আছে, কিন্তু আমার যে কোনো ছেলেপুলে নেই। আমি মরলে এসব কে দেখবে? মুনি বলল, এই কথা? আচ্ছা, তোমার কোনো চিন্তা নেই। কাল ভোরে উঠে তুমি সোজাসুজি উত্তর দিকে চলে যাবে। অনেক দূরে গিয়ে একটা বনের ধারে দেখবে একটা আম গাছ রয়েছে। সেখানে আম গাছ থেকে সাতটি আম পেড়ে তোমার সাত রানীকে বেটে খাইয়ে দেবে। তাতেই তোমার সাতটি ছেলে হবে। কিন্তু খবরদার, আম নিয়ে আসার সময় পেছনের দিকে তাকিও না যেন। ওগো রাজা, ফিরে যাও, আরো আম নিয়ে যাও। মুনি যে তাকে সাবধান করে দিয়েছিল সে কথা রাজার তখন মনেই ছিল না। তিনি পিছন থেকে তিনি চলে আসবার সময় পেছন থেকে তাকে কত রকম যে ডাকা হলো, চোর চোর বলে গালও দেওয়া হলো, কিন্তু রাজামশাই তাতে ভ্রুক্ষেপও করলেন না। বো বো করে বাড়ি পানে ছুটলেন।
বাড়ি এসে রানীদের হাতে সাতটি আম দিয়ে রাজামশাই বললেন, তোমরা সাতজনে এই সাতটি আম বেটে খাও। ছোট রানী তখন সেখানে ছিলেন না। বড় রানীরা ছজনে মিলে তাকে কিছু না বলে সবকটি আমই খেয়ে ফেলল। ছোট রানী এর কিছুই জানতে পারল না, কিন্তু তার ঝি সব দেখল। বড় রানীদের খাওয়া হয়ে গেলে সে আমের ছালগুলি চুপি চুপি কুড়িয়ে নিয়ে গেল। সেই ছালগুলো ধুয়ে বেটে সে ছোট রানীকে খাইয়ে দিল। আর ওষুধ মনে করে ছোট রানী কোনো কথা না বলেই সেটা খেয়ে ফেললেন। তারপর বড় রানীদের সকলেরই এক একটি সুন্দর খোকা হলো। রাজা তাতে খুব খুশি। সারা রাজ্য ধুমধাম আর গান বাজনায় মেতে উঠল। ছোট রানীরও একটি সন্তান হলো, কিন্তু সেটা হলো বানর। বানর দেখে রাজা চটে গিয়ে ছোট রানীকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। কিন্তু দেশের লোকদের তাতে বড়ই দুঃখ হলো। তারা একটা কুড়ে ঘর বেঁধে সেখানেই ছোট রানীকে থাকার ব্যবস্থা করে দিলেন। সেইখানে ছোট রানী থাকেন। বানরটিও সেখানে থেকে দিন দিন বড় হচ্ছে। সে মানুষের মতো কথা বলে, আর তার এমন বুদ্ধি যে কোনো কথাই তাকে শিখিয়ে দিতে হয় না। যখন যে কাজের দরকার অমনি সে তা করে ফেলে। সারাদিন সে গাছে ঘুরে বেড়ায়, যেখানে যে ফল দেখে তা খায়। খুব ভালো লাগলে মায়ের জন্য নিয়ে আসে। তাকে কেউ কিছুই বলে না। কারোর গাছের ফল খেয়ে গেলে সে ভারী খুশি হয়। তার বুদ্ধি দেখে সকলেই আশ্চর্য হয়। এমনি করে দিন যাচ্ছে। বড় রানীদের ছটা ছেলেও বড় হয়ে গেছে, কিন্তু তারা বানরটিকে যারপরনাই হিংসা করে। সে তাদের সঙ্গে খেলা করতে গেলে তাকে মেরে তাড়িয়ে দেয়। তারপর একদিন বানর ছেলেটি দেখল বড় রানীদের ছেলেদের জন্য মাস্টার এসেছে। তারা পুঁথি নিয়ে মাস্টার মশাইয়ের কাছে পড়তে বসছে। তা দেখে বানর গিয়ে তার মাকে বলল, মা, আমাকেও পুঁথি এনে দাও, আমিও পড়ব। মা কাঁদতে কাঁদতে বললেন, হায় বাছা, কি করে পড়বে তুমি? তুমি যে বানর। বানর বলল, সত্যি মা, আমি পড়ব, তুমি বই এনে দিয়েই দেখো, তুমি আমাকে পড়াবে। তার মা তখন তাকে বই এনে দিল। কিছুদিন পরেই দেখা গেল তার এমনই বুদ্ধি, যে বই পায় সে দুদিনে পড়ে শেষ করে ফেলে। কিছুদিনের মধ্যেই সে মস্ত পণ্ডিত হয়ে উঠল। আর বড় রানীদের ছেলেরা তখনও দু তিনখানা পুঁথি শেষ করতে পারেনি।
বানর বলল, মা, আমি তো অনেক দেশ দেখতে পাবো। মা বলল, তুমি যে দেশ দেখতে পাবে, আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো? বানর বলল, আমি দেখতে দেখতেই ফিরে আসব, তোমার পায়ে পড়ি মা, আমাকে যেতে দাও। ছোট রানী আর কি করে না করেন, বানরকে যেতে দিতেই হলো। ছয় রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে। রাজবাড়ি থেকে অনেক দূরে চলে এসেছে। একটা বনের ভেতর দিয়ে তাদের পথ। সেই পথে চলতে চলতে তারা নানান রকম কথা বলছে। এমন সময় বনের ভেতর থেকে বানর বেরিয়ে এসে বলল, দাদা, আমিও এসেছি, আমাকে সঙ্গে নিয়ে চলো। তার কথা শুনে রাজপুত্ররা যার পরনাই রেগে গেল। বটে রে, তোর এত বড় স্পর্ধা, আমরা রাজকন্যা বিয়ে করে আনতে যাচ্ছি আর তুইও যাবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে তারা বানরকে মারতে মারতে আধমরা করে একটা গাছের ডালে বেঁধে রেখে চলে গেল।
সেই বনে ছিল একদল ডাকাত। তারা দেখল ছয় রাজপুত্র ভারী সাজ সরঞ্জাম পরে টাকা কড়ি সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। দেখেই তো তারা মারমার করে চারিদিক থেকে তাদের ঘিরে ফেলল। রাজপুত্ররা তো ভয়ে জড়সড়, তলোয়ার খুলবার কথা তাদের মনেই নেই। তাদের টাকা কড়ি, ঘোড়া, পোশাক সব শুদ্ধ হাত পা বেঁধে নিয়ে যেতে তাদের দু মিনিটও সময় লাগল না। রাজপুত্রদের ধরে নিয়ে খানিক দূরে এসেই ডাকাতেরা দেখল পথের ধারে একটা বানর বাঁধা রয়েছে। তাকেও তারা সঙ্গে করে নিয়ে চলল। বানর যেন তাতে বেশ খুশি হয়ে লাফিয়ে লাফিয়ে তাদের সঙ্গে যেতে লাগলো। তা দেখে ডাকাতেরা ভাবল বুঝি কারো পোষা বানর, কাজেই তাকে আর তারা তেমন করে বাঁধল না। সেই বনের ভেতরেই ডাকাতদের ঘর। সেদিন তাদের বড্ড পরিশ্রম হয়েছে, তাই রাজপুত্রদের নিয়ে সন্ধ্যার সময় ঘরে ফিরে এসে বাঁধন শুদ্ধই ছটি ভাইকে একই জায়গায় ফেলে রেখে খাওয়া দাওয়া করে তারা ঘুমিয়ে পড়ল। যখন খুব করে তাদের নাক ডাকতে শুরু করেছে, তখন বানর চুপি চুপি তার নিজের বাঁধন দাঁত দিয়ে কেটে তাড়াতাড়ি গিয়ে রাজপুত্রদের বাঁধন খুলে দিয়েছে। তখন আর তারা বানরকে ফেলে যাবে কোন লাজে, কাজেই তাকেও সঙ্গে করে জিনিসপত্র নিয়ে ঘোড়ায় চড়ে প্রাণপণ ছুট দিল। এদিকে ডাকাতেরা ঘুমের ঘোরে কিছুই টের পেল না। ডাকাতদের ওখান থেকে পালিয়ে রাজপুত্রেরা প্রাণপণে ঘোড়া ছুটিয়ে যেতে লাগলো। ভোরের আগে তারা আর কোথাও থামল না। সকালে তারা দেখল ভারী চমৎকার একটা শহরে এসে উপস্থিত হয়েছে তারা। সে খুব বড় এক রাজার দেশ। তার বাড়ি দূর থেকে দেখা যাচ্ছে, যেন এক ঝকঝকে সাদা পাহাড়। ছয় রাজপুত্র সেই বাড়ির কাছে গিয়েই টকটক করে ঘোড়া হাঁকিয়ে তার ভেতরে ঢুকে পড়ল। দারোয়ানেরা তাদের পোশাক আর ঘোড়ার সাজ দেখে জড়সড় হয়ে দাঁড়িয়ে তাদের সেলাম করল, আর কিছুই বলল না। কিন্তু বানর জানে সে সেখানে গেলেই তাকে ধরে ফেলবে, তাই সে দেশের সকল লোক রাজসভায় বসে শুনল ছোট রানীর মেয়ের একটা বাঁদরের সঙ্গে বিয়ে হয়েছে। ছোট রানীর মনে কি কষ্ট হলো তা আর কি বলবো। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মেয়েটিকে বুকে নিয়ে মাটিতে পড়ে কাঁদতে লাগলেন। তা দেখে বানর তাদের ঘরের দরজায় এসে বাইরে থেকে হাত জোড় করে বলল, মা, আপনি কাঁদবেন না, ভগবান যা করেন ভালোই করেন, এ থেকে আপনাদের ভালোই হতে পারে। বানরকে মানুষের মতো কথা বলতে দেখে রানী উঠে বসলেন। তার মনের দুঃখ যেন কোথায় চলে গেল। সেই থেকে বানর তার ঘরের কাছে গাছের উপর থাকে আর রানী তার সেবা যত্ন করেন। রানী যখন শুনলেন সে রাজপুত্র, তখন সে যে বানর সে কথা তিনি ভুলেই গেলেন। তার মনে হলো এমনি ভালো আর বুদ্ধিমান লোক মানুষের ভেতরেও নেই। এদিকে হয়েছে কি, সেই ছয় রাজপুত্র রাজার বাড়িতে ঢুকে একেবারে তার সভায় এসে হাজির হয়েছে। রাজা দেখেই বুঝতে পেরেছেন এরা রাজপুত্র। তিনি জিজ্ঞাসা করলেন, বাপু, তোমরা কে, কি করতে এসেছো এখানে? তারপর যখন তাদের বাবার নাম শুনলেন আর শুনলেন তারা বিয়ে করবার জন্য রাজকন্যা খুঁজতে বেরিয়েছে, তখন তো তার খুশির সীমাই রইল না। তিনি বললেন, বা, তোমরা তো আমার বন্ধুর ছেলে, বেশ হলো, আমার ছয় মেয়েকে তোমরা ছজনে বিয়ে করবে। ঠিক এমনি সময় বাড়ির ভেতর থেকে খবর এলো ছোট রানীর মেয়ের একটা বাঁদরের সঙ্গে বিয়ে হয়েছে। রাজপুত্ররাও তখনই বুঝে গেল এ আর কেউ নয়, তাদেরই বাঁদর ভাই।
তাদের মনে হিংসাটা যা হলো, বাঁদর এসে তাদের আগেই রাজার মেয়েকে বিয়ে করে ফেলল। লোকে আবার কানাকানি করে বলে সেই মেয়ে নাকি রাজার আর ছয় মেয়ের থেকে ঢের সুন্দরী। এসব কথা তারা যখন ভাবে তখন খালি হিংসায় জ্বলে মরে। সে যাই হোক, রাজার ছয় মেয়ের সঙ্গে তো তাদের ছজনের বিয়ে হয়ে গেল। তারপর ঝকঝকে ময়ূরপঙ্খী সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে তারা বউকে নিয়ে দেশে চলল। বানরটিও একটা ছোট নৌকায় তার স্ত্রীকে নিয়ে তাদের পিছু পিছু চলছে। তাকে দেখেই ছয় রাজপুত্র ক্ষেপে ভূত হয়ে ভাবছে, একে আর বউ নিয়ে দেশে পৌঁছাতে দেওয়া যাবে না। মুখে কিন্তু ভাই ভাই বলে ভারী আদর দেখাতে লাগলো, যেন কতই ভালোবাসে। শেষে যখন বাড়ির কাছে এসেছে তখন রাত্রে ঘুমের ভেতরে বেচারার হাত পা বেঁধে জলে ফেলে দিল। ভাগ্যিস ছোট বউ টের পেয়ে তাড়াতাড়ি একটা বালিশ ফেলে দিয়েছিল, আর তাই ধরে অনেক কষ্টে সে ডাঙায় এসে উঠল। তারপর সকালবেলা নৌকা এসে ঘাটে লাগলো। রাজা খবর পেয়ে ছেলে বউদের আদর করে ঘরে নিতে এলেন। ছয় ছেলে বউ এসেছে তাকে প্রণাম করতে। রাজা তাদের জিজ্ঞেস করলেন, আমার বানর কই? তারা বলল, সে জলে ডুবে মারা গিয়েছে। এদিকে বানর তো মরেনি, সে নদীর ধার ধরে তাদের আগেই ঘাটে এসে গাছের আড়ালে লুকিয়ে রয়েছে। রাজপুত্ররা সে জলে ডুবে মারা গেছে বলতেই বানর আড়াল থেকে বেরিয়ে এসে রাজাকে প্রণাম করে বলল, আমি মরিনি বাবা, ওরা আমাকে হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছিল, আমি অনেক কষ্টে বেঁচে এসেছি। তখন তো ছয় রাজপুত্রর মুখ চুন। রাজা ভয়ানক রেগে গিয়ে তাদের বললেন, বটে, তোমাদের এই কাণ্ড, দূর হ তোরা আমার দেশ থেকে, তোদের আর আমি মুখ দেখব না। এই বলে দুষ্ট ছেলেগুলোকে তাড়িয়ে দিয়ে রাজা যারপরনাই আদরের সহিত বানর আর তার ছোট লক্ষ্মী বউকে ঘরে নিয়ে এলেন। বানরের মা ছেলেকে ফিরে পেয়ে আর অমন সুন্দর লক্ষ্মী বউ ঘরে এনে কতই যে খুশি হলো তা আপনারা বুঝতেই পারেন। তারপর থেকে খুব সুখেই তাদের দিন কাটে। এর মধ্যে হয়েছে কি, বৌমা দেখলেন যে বানর শুধু দিনের বেলাতেই বানর সেজে থাকে, রাত্রে সে বানরের ছাল খুলে দেবতার মতো সুন্দর মানুষ হয়। একথা তিনি ছোট রানীকে বললেন। ছোট রানী তা আবার রাজাকে বললেন। রাজা তো শুনে ভারী আশ্চর্য হয়েছেন। তিনি এসে বললেন, বৌমা, তুমি এক কাজ করো, আজ রাতে যখন সে বানরের ছাল খুলে ফেলবে তখন তুমি সেই ছালটাকে পুড়িয়ে ফেলবে। সেই দিন বানরের শোবার ঘরের পাশে মস্ত আগুন জ্বেলে রাখা হলো। বানর তা জানতেও পেল না। তারপর রাত্রে যেই সে ছালটি খুলে ঘুমিয়েছে, অমনি রাজকন্যা চুপি চুপি গিয়ে সেটা আগুনে ফেলে দিল। সকালে বানর উঠে দেখে তার ছাল নেই। তখন সে তো ধরা পড়ে গেল।
সে খুবই ব্যস্ত হয়ে গেল। কিন্তু ব্যস্ত হয়ে কি হবে, তার তো আর বানর হবার জো নেই। দেখতে দেখতে সেই খবর দেশময় ছড়িয়ে পড়ল, আর ছেলে বুড়ো সকলেই ছুটে এলো। আর সবাই সব শুনে তাদের রাজপুত্রকে নিয়ে ধেই ধেই করে নাচতে লাগলো।